Good morning. সকাল সকাল বরমশাই ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছে, তারপর বাকি রান্নাটা আমি করবো, আর রান্না সেরে আমরা দুজনে একটু বেরোবো। তো hello guys, welcome back to our channel Kureghor vlogs. আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন গল্প নিয়ে। রান্না করতে হলে প্রথমে জ্বালাতে হবে গ্যাস। গ্যাস লাইটারটা আমাদের কাছে নেই, একটা কিনেছিলাম খারাপ হয়ে গেছে, আবার কি নতুন কিনবো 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 সময়ের সাথে সাথে কিনবো। তো দেশলাই এখন বর্ষাকালে সব নরম হয়ে গেছে, তাই আমি জ্বালতে পারছি না। এমনিতেও আমার ছোটোবেলা থেকে দেশলাই ম্যাচিস জ্বালতে ভয় লাগে, কেন আমি তা জানি না। দেশলাই জ্বালতে পারছি না, অথচ পাগলের মতো হেসে যাচ্ছি। সত্যি আমি কি অদ্ভুত, তাই না? হ্যাঁ, আগের থেকে সাহস একটু আমার বেড়েছে, তবে চেষ্টা আমি লাস্ট পর্যন্তই করেছি, কিন্তু সব চেষ্টা যে সত্যি হয় সফল হয় তা তো নয়। আমি হার মেনে বরমশাইকে পাঠালাম, বরমশাই এক চান্সে জেলে দিল। কি সুন্দর, তাই না? গ্যাস জ্বালানোর চক্করে আমাদের দুটো মিনিট নষ্ট হয়ে গেছে। এদিকে কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি তেল, এবারে দিয়ে দেবো ডাল। আজকে কিন্তু আবার সেই নিরামিষ। আর কড়াই বসিয়ে দিয়েছি ডাল, ডালটা সিদ্ধ হয়ে গেলে আমরা বেরিয়ে যাব, এসে ডালটা রান্না করব, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর বরমশাইয়ের পান্তা খেতে খেতে ডাল আশা করি সিদ্ধ হয়ে যাবে। পান্তা খাওয়ার জন্য আলাদা করে আর কিছু ভাজাভুজি বা কিছু রান্না করিনি, ওই লেবুর রস দিয়ে জল দিয়ে চানাচুর নুন দিয়ে মাখিয়ে খেয়ে নেবে বললো বরমশাই। আমি কিন্তু কোনোদিন চানাচুর দিয়ে পান্তা খাইনি, যখনই খেয়েছি আলু ভাতে, আলু ভাজা, মাছ ভাজা, বেশিরভাগ ভালো লাগে তো ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা, উফ যা লাগে না। ক্যামেরার পিছনে বরমশাই কিন্তু বলছে, বন্ধুরা আমাকে আলু খেতে দেয়নি, কারণ আলু নাকি চার টাকা দাম। হ্যাঁ, আমি মজায় মজায় বলেছি যে একটা আলুর দাম চার টাকা, অত তোমাকে আলু ভাজা খেতে হবে না, শুধু পান্তা খাও। মেন কথা হলো আমাদের হাতে আলু ভাজার সময় ছিল না, তাই বরমশাই নিজেই চানাচুর দিয়ে পান্তা খাচ্ছে। আমি কিন্তু এসব কিছু মোটেও বলিনি। হ্যাঁ, যাই হোক, বরমশাই এখানে চানাচুর টানাচুর দিয়ে সব পান্তা মাখিয়ে নিয়েছে, খাওয়াও শুরু করে দিয়েছে। আমি আর দেরি কেন, আমিও গিয়ে পাশে বসে পড়েছি। আমিও তো ওর থেকে দুগাল ভাগ নেবো, তাই না? ওর থেকে দুগাল ভাগ না নিলে আমার তো পেটের ভাত হজমই হবে না। সরি সরি, একটু ভুল বললাম, আমার তো পেটই ভর্তি হবে না। সত্যি বলতে আমি পান্তা খাই না, ওর থেকে দুগাল না খেলে আমার যেন ঠিক মন টন ভরে না, দিনও ভালো যায় না। তাই ওর থেকে দুগাল পান্তা খেয়ে আমি একটু মুড়ি খেয়ে নিই। যাই বলো, চানাচুর দিয়ে কিন্তু খারাপ খেতে না। তারপর কি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি তো একদম সেজে গুজে একদম নায়িকা হয়ে বেরিয়েছি। আর বরমশাই দেখো না, ফিলফিলে একটা পাতলা গেঞ্জি পরেছে। তারপর বরমশাই গেটটা খুলে বাইকটা বার করে নেবে। আমাদের রাস্তায় বেরোতে না বেরোতেই চারিদিকটা সবুজ আর আকাশ কিন্তু মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এখানে বরমশাই ম্যাপটা সেটিং করে নিচ্ছে, কারণ আমরা যেখানে যাব ম্যাপ না দেখে গেলে যেতে পারবো না, রাস্তা তো চিনি না। আর এই রাস্তায় এলাম, ম্যাপে তো দেখায়নি রাস্তা বন্ধ, এসে দেখছি রাস্তা বন্ধ, আবার ঘুরিয়ে নিয়ে ভালো রাস্তা দিয়ে যেতে হলো। তবে যাই বলো, এই রাস্তাটা যেন একটু বেশি শর্টকাট ছিল। আমরা ফাইনালি চলে এসেছি বাইকের শোরুমে। হঠাৎ করে সকাল সকাল শোরুম থেকে ফোন করে বলছে বাইক সার্ভিসে দিয়ে যান।
তবে বেশি দিন গাড়ি হয়নি, কেন জানি না এত তাড়াতাড়ি সার্ভিসে ডাকলো। আমি তো কোনোদিন শুনিনি এত তাড়াতাড়ি সার্ভিস হয়। যাই হোক, গাড়ির বিষয়ে অত বুঝি না, বেকার বকেও লাভ নেই। আমরা রাস্তায় বেরোলাম, আর এই রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার কোনো অটো যায় না। আমাদের এখন পনেরো মিনিট হেঁটে হেঁটেই যেতে হবে, তারপর অটো পাবো। এই হচ্ছে সমস্যা, রাস্তায় বেরোলেই কেন জানি না বরমশাইয়ের খিদে পায় খাবার দেখলেই। কচুরি দেখে তো উনি আর লোভ সামলাতে পারেনি, চার পিস কচুরি অর্ডার দিয়ে দিল। আমি কিন্তু খেয়েছিলাম এক পিস, বাকি তিন পিস উনি একাই খেয়েছে, সত্যি বলছি। আর এই যে ছোলা আলু, এর মধ্যে না পনিরও ছিল, নিরামিষ তরকারি, খেতে কিন্তু হেভি স্বাদ। কিন্তু ভাগ্যবশত একটা পনিরও আমি পাইনি, কারণ সব কটা বরমশাই একাই খেয়ে নিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছিলাম গোলাপজাম। গোলাপজাম দুটো এত টেস্টি না, পুরো নরম সফট আর ছিল গরম, হেব্বি খেতে। দোকানটা কিন্তু এই অ্যাড্রেসে এলে পেয়ে যাবে, তোমরা কিন্তু ট্রাই করো, দারুণ টেস্ট। আমি তো আসবোই মাঝে মাঝে নিরামিষ দিনে, মনেই হবে না নিরামিষ খাচ্ছি। যাই বলো, ভাগ্যিস গাড়িটা বিকেলে সাড়ে চারটে দেবে, তাই জন্যই এত টেস্টি খাবারটা পেলাম। তারপর আর কি বাজার করে নিয়ে বাড়ি যাব একেবারে, আর কি বেরোবো এখন, গাড়ি সেই সাড়ে চারটে দেবে, তারপর বরমশাই কালকে আবার কাজে বেরিয়ে যাবে, সময় হবে না। তাই একেবারে দুদিনের বাজার করে নিয়ে এলাম। কী কী বাজার করছি দেখো, প্রথমেই এনেছি বিস্কিট, বিস্কিটটা সকালে চা দিয়ে খাবো। আর এনেছি ময়দা, সন্ধেবেলা রুটি করব। আর এনেছি পেঁয়াজ, এনেছিলাম আলু, আর ছাতা বার করলাম। বৃষ্টিতে কিন্তু ছাতাটা অনেক কাজে লেগেছে এই প্রথমবার, কারণ যতবার ছাতা নিয়ে গেছি বৃষ্টি হয়নি, আর যখন বৃষ্টি হয়েছে তখন ছাতা নিয়ে যায়নি। তারপরে ধনে পাতা নিয়েছি, এইটুখানি ধনে পাতা দশ টাকা, বিশ্বাস করবে না বললে, উফ এত সবজির দাম কি বলবো তোমাদের। এরপর নিয়ে নিয়েছি কালকের জন্য কুমড়ো। এই কুমড়োটা কালকে ভাজা করবো, বরমশাইয়ের খুব ভালো লাগে। কুমড়োটা মাত্র পাঁচ টাকা, এই একটা সবজিরই কম দাম। আর টমেটো তিনটে মাত্র দশ টাকা, মাত্র বলাটা ভুল, অনেক দামে নিয়েছে। অন্য সময় তো আরও কম দাম নেয়, কখন যে কীরকম দাম নেয়, কোথায় যে কীরকম দাম নেয় বোঝা যায় না। যাই হোক, আমি এখানে ডালটা সিদ্ধ করে গেছিলাম বলে এখন এসে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। নিরামিষ ডালে তো পেঁয়াজ রসুন কিছু দেওয়া যাবে না, তাই ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, টমেটো এই দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ডালটা করবো যাতে একটু ভালো হয়। ডাল আমার বরমশাইয়ের কারোরই খেতে ভালো লাগে না, আগে কিন্তু খুব ভালো লাগতো, এখন কেন ভালো লাগে না জানি না। হয়তো সময়ের সাথে সাথে মানুষের পছন্দ বদলায় তো, তাই আমার খাবার পছন্দটা একটু বদলে গেছে। আর এখানে আলু ভাতের জন্য একটু ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, সাথে একটু নুন আর তেল, ব্যাস আলু ভাতেটা একদম জমে যাবে। হুম, তবে গরম শুকনো লঙ্কা বা তেলে ভেজে শুকনো লঙ্কা দিলে না আর কোনো কথাই হতো না, পুরো আরও জমে যেত। ডাল আলু ভাতে কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একটা সময় ডাল আলু ভাতে হলে আর কিছুই লাগতো না, এখন জানি না সত্যি বলতে কেন ভালো লাগে না। ডালটা যেন খেলে মনে হচ্ছে যেন কিছু খাইই নি। অ্যাকচুয়ালি এখন এমন হয়ে গেছে না, মাংস মাছ খেয়ে খেয়ে ওটাই আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। মাছ চাই, মাংস চাই, ডিম চাই, এগুলোই। এগুলো ছাড়া যেন আমাদের দিনই চলে না। কথা বলতে বলতে আমার আলু মাখা প্রায় কমপ্লিটের কাছেই, আর এদিকে বরমশাই করে নিচ্ছে পুজো। হ্যাঁ, আমি যখন কাজ করি তখন বরমশাই আমার কাজগুলো করে দেয়, যেমন পুজো করা, ঘর একটু গোছানো। আর যখন বরমশাই রান্না করে তখন আমি বরমশাইয়ের কাজগুলো একটু করে দিই। যাই হোক, এটা খুব কম আয়োজনের খাবার নিয়ে বসে পড়েছি, কিন্তু আমি জানি এটা অনেকেরই ফেভারিট, ডাল আলু ভাতে আর ঘি। আমি তো কাঁচা ঘি খাই না, বরমশাই ঘি খায়। খিদে খুব জোরে লেগে গেছে, তাই দেরি না করে বরমশাইকে এক ভাগ আলু দিয়ে দিলাম আর আমি এক ভাগ নিয়ে নিলাম। নাহলে জানো তো ও বেশিটা নিয়ে নেবে, আমাকে কমটা দেবে। তাই আমি দুভাগ করে নিয়েছি সমান সমান, কেউ বেশি নয় কেউ কম নয়। আলু ভাতে দিতেই তো বরমশাই খেয়ে নিল, খেয়ে নিয়ে বললো হ্যাঁ ঠিকঠাক। আমি আবার জিজ্ঞাসা করলাম ঘি দেবো? বরমশাই বললো হ্যাঁ দাও। এবার আমি যখন ঘিটা দিচ্ছি ঘিটা আর পড়ছে না। কত জোরে জোরে নাড়ানাড়ি করছি, চাপাচাপি করছি, টেপাটেপি করছি, তাও ঘি আর পড়ছে না। লাস্টে বাধ্য হয়ে আঙুল দিয়ে ঘিটা বার করলাম। প্রথমে বরমশাইকে দিলাম, আর আমি ঘি খাই না বলতে কাঁচা ঘি খাই না, তো বরমশাই খাচ্ছে দেখে আমি বললাম আমি একটু নিয়ে দেখি কেমন হয়। একদম একটুখানি নিয়েছিলাম, নিয়ে ভালো করে বরমশাইয়ের মতো দেখে দেখে মাখিয়ে তারপর খাবো। বরমশাইকে একটু বেশি করে দিয়েছি, বরমশাই আবার ঘি খেতে ভালোবাসে, এমনও হয় নাকি। যাই হোক, সবার পছন্দ তো এক নয়, তবে অনেক কিছু বরমশাইয়ের সাথে আমার মিলে যায়, আবার অনেক কিছু মেলেও না। আমি তো ঘিয়ের সাথে বরমশাইয়ের মতো দেখে দেখে ভাতটা মেখে নিয়ে গালে দিয়ে দিলাম। হুম, খেতে খুব একটা খারাপ নয়, তবে ভালোও নয়। আমার তো ভালো লাগেনি। আমার জন্য ডাল আর আলু ভাতেই ঠিক আছে, ওটা দিয়ে আমার পুরো খাওয়া হয়ে যাবে। একটু রেস্ট নিয়ে চলে গেছিলো Bike আনতে, আর Bike নিয়ে এসে দেখো অবস্থা, জামা অর্ধেক পুরো ভিজেই গেছে আর কাগজটাও ছিঁড়ে গেছে জলের মধ্যে। এই ছোটো টুকরোটা আবার আমাকে দেখাচ্ছে। ভাগ্যিস ফোনের কভারটা নিয়ে গেছিলো, তাই ফোনটা বেঁচে গেছে। তো বরমশাই তো ভিজে গেছে, সব চেঞ্জ টেঞ্জ করুক। ততক্ষণে আমি একটু যাই বাইরের ওয়েদারটা কেমন দেখি। বাইরে টিপটাপ বৃষ্টি পড়ছে, আর আমি ভাবছি যে বরমশাই তো ঠান্ডা লেগে যেতে পারে যেহেতু ভিজে এসছে, আর বিকেলটাও হয়ে গেছে, তাই একটু চা বসিয়ে দিলাম। হ্যাঁ, আমরা সবসময় লাল চাই খাই, দুধ চা আমাদের দুজনের কারোর শ্যুট করে না। বরমশাই আবার দুধ চা খেতে পছন্দ করে না, আমিও করি না, তাই লাল চা বসিয়ে দিলাম। আর বৃষ্টি কিন্তু ফুট করে চলে চলে এলো, এমন বৃষ্টি আসছে যাচ্ছে, কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। লাল চায় নুন, চিনি আর আদা, ব্যাস যা দারুণ হয় না। আর এই যে দেখো ছেঁকুনিটা, রুটি করতে গিয়ে বাবু ছেঁকুনিকে ছাঁকা দিয়েছে। আরে ওই যে দেওয়ালে টাঙানো থাকে না, আর যে রুটি তো বাবু জালতিতে করে, আর ছেঁকুনিটা না দেখে ওখানে রেখে দিয়েছে, আর ফুটো হয়ে গেছে। কি আর বলবো, মুখটাও দেখা যাচ্ছিলো, এত লম্বা ফুটো হয়ে গেছে, তবুও ধারে হয়েছে বলে চাটা ছেঁকা যাচ্ছে ঠিকঠাক মতো। এখন আবার একটা ছেঁকুনিও কিনতে হবে এদের জ্বালায় দেখতে পাচ্ছি। কিন্তু এই চায়ের সাথে ওয়েদারটা যা লাগছে না, উফ সত্যি। বৃষ্টি, মিউজিক আর সুন্দর একটা ওয়েদার, উফ জাস্ট ওয়াও।
যাই বলো আর তাই বলো, বিকেলটা কিন্তু দারুণ মজার সাথে কাটলো। তবে একটা দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার ফোনটা হঠাৎ করে পড়ে ভেঙে গেছে। আসছিলাম গাড়ি করে, বুঝতেই পারিনি ফোনটা পড়ে যাবে, কিন্তু কপালে থাকলে ওই যে পড়ে না। আর এই ছবিতে এটা হচ্ছে আমার মা আর দিদি। ফোনের নিচে একটা কালো বর্ডার হয়ে গেছে, জানি না কত টাকা খরচা আর বেশি দিন ইউজ করতে পারবো কি। একটু বেরিয়েছে আর রাস্তায় জল দেখো এক হাঁটু করে, উফ কতটা যে জল উঠে গেছে কি বলবো। বেরিয়েছিলাম একটু রেনকোট কেনার জন্য, কারণ বৃষ্টির ওয়েদারে সুইগির কাজ করতে গেলেও তো রেনকোট লাগবে, তাই না? রেনকোট না হলে তো ভিজে ঢোল হয়ে যাবে। তো এখানে অনেকগুলো রেনকোট দেখার পর একটা রেনকোট পছন্দ হয়েছে, আর বরমশাই প্লাস্টিকে করে নিয়েই আসছে। নতুন জিনিস হলে কেনা খুশি হয়, তাই বরমশাইও খুশি। তাই বাড়িতে এসে বাবু রান্না করতে বসে গেছে, বললো আজকে আমি তোকে রুটি করে খাওয়াবো। যাতা রুটি করবে না, আজকে আবার অন্যভাবে রুটি করবে, আলু দিয়ে রুটি করবে। বাবা, এরকম করে আলু কুচিয়ে রুটি করে আমি তো জানি না। আমাকে যেটা বললো আমি সেটা করলাম। আমি যেখানে কুচি কুচি করে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর বরমশাই বরমশাইয়ের মতো কোচাচ্ছে। বরমশাই ওখানে কাজ করছে আর আমি এখানে লাইন নিয়ে পাকামো করছি। আমার তো কাজই পাকামো করা, ডিস্টার্ব করা। বরমশাই বলছে ডিস্টার্ব না করে যাও, ঘরে যাও, আমি রান্না করে তোমায় ডাকছি। তো এখানে বরমশাই রান্না হয়ে গেছে, আমাকে ডাকলো। এই যে বানিয়েছি ধনিয়া পাতা দিয়ে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে গোলা রুটি টাইপের, এটাকে গোলা রুটি টাইপেরই বলে তো। হুম, গোলা রুটি অনেকবার খেয়েছি, তবে ওই রকমভাবে ওই আলু কুচিয়ে কুচিয়ে কোনো দিন খাইনি। তো বরমশাই আমাকে ডাকলো, বরমশাইয়ের খুব খিদে পেয়ে গেছে, তাই একা খাবে, তাই আমাকেও ডাকলো। নিজে তো খেলো, আমাকে একটু খাওয়ালো। হুম, খেতে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। কিন্তু জানো তো আমার আবার ময়দার খাবার বেশি স্যুট করে না। ময়দার খাবার বলতে এই ময়দা যখন তেলে ভাজে তখন আর স্যুট করে না, কেন জানি না কিসের প্রবলেম। যাই হোক, এই এতগুলো রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বসে পড়েছি খেতে। বরমশাই আমাকে দিল খাওয়ার জন্য, আমি বললাম রাখ রাখ। অ্যাকচুয়ালি বরমশাই পেয়ে গেছিলো খুব খিদে, এটার সাথে কোনো তরকারি বা চাটনি হলে হেব্বি লাগতো। তবে শুধু শুধু খারাপ হয়নি, আমি একটু খেলাম আর বরমশাইকে দিলাম, পুরোটাই তো খাবো, তবে আমি বেশি খাবো না, বরমশাই বেশি খাবে। খাবারটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর এখানে বরমশাই দেখাচ্ছিলো যে ওর হাতে ছ্যাঁকা লেগেছে। আমি বললাম আহা গো, বেচারা আমার জন্য কষ্ট করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে গেল, তাই একটু আদর করে দিলাম। আদর করে দিলে নাকি ভালো হয়ে যায়, কিন্তু লাস্টে আমার রিয়াকশানটা দেখো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।